রাসূল, আমি আপনাকে অসহায় পেয়েছি, আমি আল্লাহ আপনাকে সম্পদশালী করেছি। বলেন সুবহানাল্লাহ। কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ যাকে সম্পদশালী বলে সে কি গরিব? ও বাবাজি, রাসূলের দাদা আব্দুল্লাহ, কি রাসূলের দাদা আব্দুল মুত্তালিব, তিনি কি মদিনার বাদশা ছিল না ছিল না? তাহলে বাদশার নাতি কি গরিব হয়? আমাদের শেখ হাসিনা সাহেবের নাতি কি গরিব আছে? খালেদা জিয়ার নাতি কি গরিব আছে বাবাজি? এখন যিনি দেশ চালাচ্ছে ওনার নাতি কি গরিব আছে বাবাজি? নাই। তাহলে বাবাজি শুধু এইটা নয়, আমার রাসূল রাহমাতাল লিল আলামিন বিদায় হজের দিনে একশত উট কুরবানি করেছিল। কি বলেন, ঠিক না বেঠিক? একশত উটের দাম কত বাবাজি? অনেক টাকা। হ্যাঁ? তাহলে যে ব্যক্তি একশত উট কুরবানি দেয় একদিনে ষাটটা উট তিনি নিজ হাতে জবাই করেছিলেন, সেই ব্যক্তি কি করে গরিব হয়? ও বাবাজি, আল্লাহর বন্ধু সাত দেওবন্দিকে কোরআন হাদিসটা প্রমাণ করলেন রাসূল কোনোদিন গরিব ছিল না আর গরিব হতেও পারে না। কি বলেন, ঠিক না বেঠিক? ও বাবাজি, আপনি যদি বলেন রাসূল খিদার তাড়নায় পেটে পাথর বাঁধছে, তাহলে আমার আপনার যদি খিদা লাগে, পেটে যদি পাথর বাঁধি, তাহলে খিদা বাড়বে না কমবে? কি বলেন, বাড়বে না কমবে? বাড়বে। তাহলে খিদা যদি পেটে লাগে তাহলে খাবার এনে দিতে হবে। কি বলেন, ঠিক না বেঠিক? হ্যাঁ? ও বাবাজি, আপনারা বলেছেন রাসূল সত্তর তালিওয়ালা কাপড় পরছে, বলছে না বলে নাই বাবাজি? আমি আপনি কোনোদিন সত্তর তালিওয়ালা পরছি? কেন? এই যে টুপিরা মাথায় দিছে বাবাজি, কেন? সুন্নত রাসূলের। কি বলেন, ঠিক না বেঠিক? এই যে জামা গায়ে দিয়েছে রাসূলের সুন্নত। তাহলে রাসূল যদি সত্তর তালি পয়রা থাকে, তাহলে সত্তর তালি তো আমার আপনার জন্য পরা সুন্নত। কি আমি আপনি পড়ি না কেন? আর কত মিথ্যা দিবেন রাসূলের উপরে? যে রাসূল শাফাআত ছাড়া আপনি পার হতে পারবেন না, ওই রাসূলের সামনে আপনি মিথ্যা অপবাদ দিচ্ছেন, এতে কি রাসূল সন্তুষ্ট? এতে কি আল্লাহ সন্তুষ্ট আপনার উপরে? না বাবাজি। এই জন্যই বাবাজি আমি অনেক সময় বলি, এই জন্যই আমাদেরকে আল্লাহ এমন অবস্থা সৃষ্টি করেছে, আমাদেরকে বিজ্ঞান থলি ধরায় দিয়েছে। কি বলে, ঠিক না বেঠিক? সম্মানিত আশিক রাসূল ভাইরা, আল্লাহর বন্ধু শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহি আলাইহি তিনি চারটা শিক্ষা দিয়েছেন। কয়টা শিক্ষা?